গতকাল থেকে টানা বৃষ্টিতে বিপর্যস্ত বাঁকুড়ার জনজীবন। বাঁকুড়ার নদীগুলিতে টানা বৃষ্টির ফলে বন্যার আশঙ্কা করা যাচ্ছে। এমনই এক চিত্র ধরা পড়ল বাঁকুড়া গন্ধেশ্বরী নদীর মানালি সেতুর উপর দিয়ে বইছে জল। ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে অফিস যাত্রী, স্কুল কলেজ ছাত্রছাত্রীদের সম্পূর্ণ যাতায়াত বন্ধ হয়ে গেছে। এই গন্ধেশ্বরী নদীর ব্রিজ হয়ে এলাকার পঞ্চাশ থেকে ষাটটি গ্রামের বাসিন্দাদের যাতায়াত। রুজি রোজগারের জন্য অধিকাংশ মানুষকে হয় বাঁকুড়া না হয় উখড়াডিহি হয়ে গঙ্গাজলঘাটি অথবা রানীগঞ্জ যাতায়াত করতে হয়। এই প্রবল বর্ষণের ফলে নদীর উপর জল থাকার কারণে এলাকায় যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। ফলে এলাকার মানুষদের রুজি রোজগার সহ নানা সমস্যায় ভুগতে হচ্ছে। এখানে একটি ভাসা ব্রিজ রয়েছে, কিন্তু বৃষ্টি হলেই তা সম্পূর্ণরূপে যোগাযোগ বন্ধ হয়ে যায় এবং বৃষ্টি হলেই গন্ধেশ্বরীর এই ব্রিজটি জলের তলায় চলে যায়। এই মানকানালি গ্রাম পঞ্চায়েত অফিস থেকে শুরু করে ব্যাংক, স্কুল এখানে রয়েছে। ফলে বৃষ্টি হলে নদীর জল বাড়লেই অফিস যাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীদেরও স্কুল যাতা যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। এলাকার মানুষের দাবি, তারা দীর্ঘদিন প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা পায়নি। এই রাস্তা দিয়ে বাঁকুড়া থেকে মানাকানালি হয়ে রানীগঞ্জ পর্যন্ত বেশ কিছু যাত্রীবাহী বাস চলাচল করে। বৃষ্টির ফলে তা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়।
এই সেতুটা অনেক দিনের সেতু, কিন্তু এই সেতুটা আমাদের এই এই গোটা এলাকার একটা গুরুত্বপূর্ণ সেতু। কারণ এই মালকানালি মানে এই নদীর এপারে সমস্ত মানে প্রায় মোটামুটি মানে পঞ্চাশ হাজার লোকের এই রোডটাতে যাতায়াত করে, মানে প্রতিদিন প্রয়োজনীয় একটা রাস্তা। তো এই রাস্তার সেতুটা দীর্ঘদিন ধরে এই অবস্থাতে রয়েছে। সামান্য কিছু যদি ড্যামেজ হচ্ছে সেখান থেকে রিপেয়ার করে বারবার তালি দিয়ে দিয়ে এই কাজটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। তাতে মানে মানুষের দুর্ভোগ বাড়ছে, ওই কমেনি মনে হয়। কারণ এই কালি সিস্টেমটা খুব ভালো নয়। আমরা দাবি ছিল যে একটা ব্রিজটা ওভারব্রিজ করে দেওয়া হোক, যাতে আমরা কখনোই নদীর ব্রিজের উপর বানটা না মানে চড়তে পারে। কিন্তু সেই কথাটা কখনোই আমাদের গুরুত্ব দেওয়া হয়নি। আন্দোলন অনেক কিছু হয়েছে, তবু এটা বিশেষ কিছু মানে উন্নতি চোখে পড়েনি। তা এর এই যে বন্যা হয়েছে, এর এখানে সমস্ত স্কুল মানে ব্যাংক অফিস মানে পঞ্চায়েত এই সমস্ত যোগাযোগ এখানে মানুষের এখন বিচ্ছিন্ন। এবং সেটা অনির্দিষ্টকাল যতদিন জল থাকবে নদীতে, যদি ব্রিজটা ভেঙে গেছে, মনে হচ্ছে যে ব্রিজটাকে ড্যামেজ হয়ে গেছে, তাহলে এখন ড্যামেজ হলে আর কারণে কোনোভাবে যাবে না।
কতটা অসুবিধা?
অসুবিধা তো প্রচন্ড। মানে মালকানালি আমাদের একটা মনে করুন একটা কোনো দেশের ক্যাপিটাল বা আমাদের এলাকার ক্যাপিটাল, মানে ওখানে পঞ্চায়েত অফিস আছে, ব্যাংক আছে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলো ওই জায়গাতে মানে আমাদের আছে। তাহলে এই নদী পেরিয়ে আমাদেরকে যেতে হবে, আর বিকল্প কোনো আর অন্য কোনো ব্রিজ নেই।
বাঁকুড়া থেকে রাস্তাটা কোথায় যায়?
এই রাস্তাটা গেছে উখুরাডি, উখুরাডির পর থেকে ওদিকে হয়ে কি বলে শুশুনিয়া এবং লক্ষণপুর, রানীগঞ্জ, গঙ্গাজলঘাটি, এই সকল রাস্তাতে মিশে যেটা।
রানীগঞ্জ। বাস যাতায়াত
হ্যাঁ, বাস এই এলাকায় মানে এটা তো বাস যাতায়াত করে, প্রায় আগে চারটে চলতো, এখন টোটো টোটো দৌড়াতে জন্য মানে দুটো বাস চলে আর কি।
সেই বাস কি যাতায়াত করছে না?
না, বাস তো এখন যাওয়া সম্ভব না, যাতায়াত করছে না, মানে ওরা করতে চাইলেও করতে পারবে না।
আমার দারুণ এটা গুরুত্বপূর্ণ খুব। আমাদের যে রানীগঞ্জে যাবো আমরা, রানীগঞ্জ যাওয়ার খুবই অসুবিধা, যেখানে খুব রানীগঞ্জ আমাদের খুব শর্টকাট রাস্তা এটা। এবং কি আমাদের মানকানি গ্রামে যে বড় ব্যাংক আছে, পঞ্চায়েত আছে, সেই জন্য আমাদের যাওয়ার খুবই অসুবিধা। এই যে বৃষ্টি পড়ছে আমাদের, তার জন্য আমাদের যেরকম মানে জল না কমলে, বৃষ্টি না কমলে আমাদের জলের ব্রিজের তলে না জল গেলে আমরা এই যে কিছুতেই বেরোতে পারবো না, এবং কি খুবই অসুবিধা যেটা বলে আর কি। তাতে আমরা আর কি বলছি, এমনকি দেখছি ব্রিজ মনে হচ্ছে ফুটে গেছে, ব্রিজ ফুটে গেছে, ব্রিজ যিসে তাড়াতাড়ি হয় তার জন্য আমরা চেষ্টা করছি।
কত মানুষজন যাতায়াত করে?
এটা প্রচুর প্রচুর মানে মোটামুটি প্রতিদিন সকাল থেকে দুই থেকে পাঁচ হাজার জনসংখ্যা এটা যাতায়াত করে, গাড়ি বাড়ি যানবাহন সবকিছু যাতায়াত করে। এমনকি মানুষ যে কর্মে যাবে বাঁকুড়া, আমাদের বাঁকুড়া বাঁকুড়া যে কর্মে যাবে সেটাও যেতে পারবে নাই, বাঁকুড়া যেতে পারবে নাই, তাহলে আমাদের কর্ম চলবে কি করে? মানুষের প্রত্যেক এদের এবং প্রতিবন্ধী যে এই সেতুটা মোটামুটি পঞ্চাশ থেকে সত্তরটা গ্রাম এইটার দিকে যাতায়াত করে, সেই যাতায়াত করে যাতায়াত করতে যেতে পারছে নাই, তাই যাতে কি করে হবে?
আপনার নাম?
আমার নাম হচ্ছে বারিক পাল।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.